অবশ্যই আরও কটা দিন ওয়েট করতে দাও, আমাদের নেতা বাড়ি আসুক কারিমুলদা, আর তারপরে আরও দেখিয়ে দেবো।
এখন এটা এক নম্বর ব্লক, তিনটি অঞ্চল আছে। এই অঞ্চলে আমরা ট্রেলার দেখাবো, পিকচার দেখাবো কারিমুলদা দু নম্বর ব্লকে। কারিমুলদা ঢুকুক, তারপর বুঝতে পারবে শওকত মোল্লা যে ভাঙড়ের এই যে আইএসএফের ছেলেদের বা আইএসএফের লিডারদের এই কেসের ভয় দেখিয়ে, জেলের ভয় দেখিয়ে রুখে রাখা যায়নি, আগামী দিন যাবে না। কারিমুলদা ঢুকুক, তারপরে বুঝিয়ে দেবো শওকত মোল্লা বা এই ভাঙড়ের ছেলেরা কী জন্য শওকত মোল্লাকে আমরা বুঝিয়ে দেবো।
এটা
আমরা দেখলাম তো এই তো এই ওয়াকাফ আইনে কিছুটা টিএমসির লোকও জেল খেটেছিল, তাদেরকে ভাইজান উকিল দিয়ে তাদেরকে বার করে এনেছে। আনার জন্য তারা আজকে আইএসএফ করছে। মানুষ বুঝে গেছে যে আমাদের একটা পঞ্চায়েত মেম্বারে ভাই দেখেন।
কোন পার্টি করতেন?
আমি টিএমসিতে ছিলাম, টিএমসি করতাম, তবে মমতা ব্যানার্জি যখন দেখলাম আমাদের কোরআনের বিরুদ্ধে যাচ্ছে, আমি সেখান থেকে ঘৃণা করে চলে আসলাম।
আমাদের উদ্দেশ্য যেহেতু আমাদের নেতা তো আর চুরি করে জেলে যায়নি, আমাদের নেতা গিয়েছে সম্মানের সাথে ফুলের মালা পরিয়ে আজকে বাড়ি বসে আছে, যার কারণে আমরা আসলাম। বিভিন্ন জায়গাতে বিভিন্ন মানুষ আসছে, আমাদেরও ভালো লাগলো, আমরাও আসলাম।
ভোগালী এক নম্বর অঞ্চল থেকে আসলেন এবং কি বলবেন, আইএসএফ নেতা এই যে প্রতিবাদী প্রতিবাদ করতে গিয়ে আজকে জেল খাটতে হলো বিনা কারণে, কি জানাতে চাইছেন সাধারণ মানুষের, কি বার্তা দেবেন,
দেখো, ওই দিনকে আমরা দেখেছিলাম আমাদের রাহুল ভাই ওখানে কিন্তু মানুষের পরিচালনা করছিল, ওখানে কোনো মস্তানিও করেনি, কোনো গুন্ডামিও করেনি, ওখানে মানুষকে শান্তভাবে পরিচালনা করছিল। কিন্তু আজকে সেই আইএসএফ নেতাকে দমিয়ে দেওয়ার জন্য তাকে জেল খাটিয়েছে। আমাদের নেতা সত্যর পথে লড়ে জেল খাটছে,
কি বলবেন, কেমন লাগছে যে জেল খেটে বাড়ি আসলো, তারপরে যে মনোবলটা কিরকম লাগছে আপনার?
সেটা তো রাহুল ভাই ভালো বলতে পারবে। উনি বাড়িতে বসে আছে, আমরা একদম ভয় লাগছে না, আমরা তো নেতাদের দিকে শিখছি
আপনাদের কেমন লাগছে? ভয় লাগছে কি আপনাদেরকে এই যে জেল খেটে বাষট্টি দিন জেল খেটে বাড়ি আসলো, তারপরে ভয় লাগছে না?
না। রাহুল ভাই তুই আজকে প্রথমবার জেল খাটিনি, এর আগেও বহুতবার খেটেছে। রাহুল ভাই যে কবার জেল থেকে বাড়ি এসছে সেই কবার ফুলের মালা পরে বাড়ি এসছে।
কি বলবেন, আইএসএফ নেতারা জেল খাটতে বা জেলে গেলে তাদের বড় বড় লিডাররা গিয়ে তাদেরকে রিসিভ করতে যায়, কিন্তু তৃণমূলের নেতারা গেলে এমন অভিযোগ ওঠে তাদেরকে মুখের দেখাও দেখতে যায় না। কি বলবেন, বাড়িতে আসলেও দেখতে যায় না।
আমরা দেখলাম তো এই তো এই ওয়াকাফ আইনে কিছুটা টিএমসির লোকও জেল খেটেছিল, তাদেরকে ভাইজান উকিল দিয়ে তাদেরকে বার করে এনেছে। আনার জন্য তারা আজকে আইএসএফ করছে। মানুষ বুঝে গেছে যে আমাদের একটা পঞ্চায়েত মেম্বারে ভাই দেখেন আমাদের পাশে আজকের আছে। যেদিন থেকে ওয়াকাফ বিলের প্রতিবাদে ওই যে অত্যাচারটা হয়েছিল টিএমসি টিএমসি পার্টির শাসক দলের, হ্যাঁ, তিনি আজকে ন্যায় ন্যায্য বুঝে আজকে আমাদের পাশে চলে এসেছে।
কোন পার্টির পঞ্চায়েত মেম্বার ওটা? পঞ্চায়েত।
রাহুল ভাইয়ের সাথে সম্বর্ধনা বা দেখা সাক্ষাৎ করতে চলে এসেছে তিনি আজকে।
কি বলবেন, আগামী দিন কি ভাঙড় শক্তিশালী হচ্ছে আইএসএফ, কি বলতে চাইছেন আবার?
অবশ্যই আরও কটা দিন ওয়েট করতে দাও, আমাদের নেতা বাড়ি আসুক কারিমুলদা, আর তারপরে আরও দেখিয়ে দেবো।
শওকত মোল্লা কারিমুলদা আপনাদের এলাকাতে নেই, সেই দু নম্বরে শওকত মোল্লা মিটিং করলো এবং বলছে যে টিএমসি ঝড়ে আইএসএফ উড়ে যাবে আর আর দশ পনেরো দিন পরে, কি বলবেন?
দেখো, কারিমুলদা আজকে নেই বলে বড় বড় ভাষণ দিয়ে যাচ্ছে। আমি তো মনে করি কারিমুলদা সোনপুরে দাঁড়িয়ে থাকলে কোনো নেতাকে বাজে ভাষণ দিতে পারবে না।
তাহলে কি ভয় পায় এই যে ভাষণ দিয়ে?
ও ভয় কি, মানুষকে টাকা দিয়েও কেনার চেষ্টা করছে, কিন্তু মানুষকে আজ পর্যন্ত তাকে সাপোর্ট দিয়েছে? মানুষ আইএসএফের ভালোবেসে ফেলেছে, আইএসএফ ছাড়া কোনো গল্প নেই। ভাঙড় মানে আইএসএফ।
কি বলবেন, কারিমুল্লাহ তো এখন এলাকা নেই, এটা ভয় লাগছে না যে এপারে আপনারা আসলেন আইএসএফ নেতার সঙ্গে দেখা করতে, যে বাই চান্স কোনো ঘটনা ঘটে? কেন টিএমসি মানে তো আতঙ্ক।
আমাদের আমাদের ভাইজান বলেছে প্রত্যেকটা নওশাদ সিদ্দিকী হও, আর আমাদের কারিমুল নেতা বলেছে তোমরা লড়ে যাও, তোমরা যখন না পারবে আমি তোমাদের পিছনে দাঁড়িয়ে আছি। আমাদের নেতা আমাদেরকে ছেড়ে পালিয়ে যাওয়া নেতা না, আমাদের নেতা সবসময় আমাদের সাথে আছে, সঙ্গে থাকবে। আর আমরাও আশা করি কারিমুল্লাহ খুব তাড়াতাড়ি বাড়ি ফিরবে, আমরা তাকে নিয়ে আবার ফের এক দু নম্বরে আমরা হইচই করব। যেমন দেখলাম যে রাহুল দা এক নম্বরে ছিল না বলে এক নম্বরটা দেখলাম একটু চেপেছিল, রাহুল দা বাড়ি এসে দেখেন এখানে হইচই শুরু হয়ে গেছে।
কি বলতে চাইছেন এই যে আইএসএফ এর নেতারা জেলে গেলে যে ফুলের তোড়া বা ফুলের মালা, এটা কি বিষয় বা কেমন লাগছে কি বলতে চাইছেন?
আজকের এই ফুলের দোকানদার বলছিল, আমরা যখন ফুলের ইয়ে মালাটা করছি তখনই বলছিল নিশ্চয়ই কি কোনো নেতার বাড়িতে যাচ্ছ, আইএসএফ নেতা? আমি বললাম হ্যাঁ রাহুল দা। বলছে ও রাহুল ভাই, বলে আমার কিন্তু বহুত মালা গিয়েছে, মানে মানুষ নিয়েছে মালাটা।
কেমন লাগছে বলবেন? আইএসএফ নেতা বাড়ি আসলো এবং এখন একাধিক নেতারা এলাকার বাইরে আছে, কি বলবেন? বাড়ি ফিরলে বা বাড়ি আসলে কেমন লাগবে?
বাড়ি আসলে তো খুবই আনন্দিত হবে, কারণ তো ভাঙড়ের মানুষ নেতাদের মুখ পানে চেয়ে বসে আছে। নেতারা বাড়ি ফিরলে অবশ্যই আবার যেমন ভাঙড় হইচই ছিল ঠিক তেমনই হইচই থাকবে। আমরা না আমরা ভয় করি না, আমাদের নেতারা বুক ফুলিয়ে জেলে যায়, বুক ফুলিয়ে বাইরে আসে, আমরা তাদের কর্মী, আমরাও কখনো ভয় করি না।
ভয় লাগছে না এলাকায় নেতা নেই?
বলি যে আমি বিয়াল এই বাষট্টি দিন জেলটা খেটেছি, অ্যাকচুয়ালি আমার কিন্তু পলিটিক্যালভাবে একটা পলিটিক্যাল করতে পারি, তারপরেও আমি কিন্তু একটা ধর্মে ধর্মে ধর্মিত। সেক্ষেত্রে আমাদের ওয়াকাপ যে বিলটা কেন্দ্র সরকার পার পাশ করেছিল, সেই ওয়াকাপটা কিন্তু সব ধর্মের নয়, ইসলাম ধর্মের যে যে সম্পদটা আছে তারই নামই হলো ওয়াকাপ। আমাদের পূর্বপুরুষের রেখে যাওয়া যে সম্পদ, সেই সম্পদটুকু নিয়ে আমাদের ধর্মীয়ভাবে সেই প্রোগ্রামটা ছিল কিন্তু একটা ধর্মীয় প্রোগ্রাম, যে আমাদের ওয়াকাপ কেন কেন্দ্র সরকার হস্তক্ষেপ করবে, আমাদের ওয়াকাপ আমাদের থাকবে। সেই উদ্দেশ্যে আমরা যখন প্রতিবাদ করতে যাই তখনই আমাকে অ্যারেস্ট করা হলো। এই ব্যাপারটা মাথায় রেখে আজকে বাষট্টি দিন জেল খাটিয়েছে, ওটাতে আমার কোনো দুঃখ নেই। দুঃখ একটা জায়গায়, সেটা হলো এই যে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সেদিনকে যে প্রশাসনের হয়ে যে হেল্পটুকু করেছিলাম, তার দরুন প্রশাসন আমাকে গিফট স্বরূপ বাষট্টি দিন আমাকে জেল খাটালো, তাতেও আমার দুঃখ নেই। সঙ্গে সঙ্গে চারটে থানাতে আমাদের আমাকে পিসি নেয় এবং ছটি কেস আমার উপরে চাপায় এই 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 ব্যাপারটা নিয়ে। তারপরেও জেল থেকে বাড়ি এসেছি। কারণটা হলো এই, আমরা দেখেছি অন্য অন্য যখন তৃণমূল বলো আর অন্য দলের যখন নেতারা যখন জেলে যায়, আমরা দেখেছি তাদেরকে জুতোর মালা দিয়ে পর্যন্ত তাদের কর্মীরা আনতে যায় না ওখানে। কিন্তু আমরা ওখানটায় আরও মানে আমাদের মন থেকে আরও সাহস পাই বা ভরসা পাই লড়াই করার জন্য। এবং আজকে রাজিউল ভাই এসে আমাদের ভোগালী অঞ্চল থেকে এর আগে আগেও এসছে যে এইসব যখন আমাদের পাশে আমাদের লড়াই করার আগ্রহতা বাড়িয়ে দেয় এই রাজিবুল ভাইয়ের আসার মতো ভাইয়েরা। কারণ এই আজকে এসছি জেল থেকে, ভাইরা এসছে ফুলের মালা নিয়ে এবং উত্তরে নিয়ে মিষ্টি টিষ্টি সবই নিয়ে এসছে। যখন আমরা দেখেছি তৃণমূলের আচ্ছা আচ্ছা লিডাররা যখন জেল থেকে বাইরে এসে ওদেরকে দেখার মতো লোক পর্যন্ত জানে, যখন আসে তখন আমাদের আরও মানে সামনে যে লড়াইটা করার আরও আগ্রহ আমাদের বেড়ে যায় যে আগামী দিন এর থেকে আরও দ্রুত গতিতে আমাদের লড়াইটা করতে হবে। আজকে রাজিবুল ভাই এসছে বা ভোগালী অঞ্চল থেকে যারা এসছে তাদেরকে তাদেরকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আগামী দিন যেভাবে যে স্পিডেতে লড়াইটা করছিলাম ভাই আসার দেখে আমার আরও স্পিড আগামী দিন আরও বেড়ে যাবে।
এই যে কারিমুল ইসলাম এলাকাতে নেই, আপনি যখন এলাকাতে ছিলেন না, আপনার এক নম্বর ব্লকে শওকত মোল্লার বাড়াবাড়ি দেখেছিলাম, বিশাল বক্তব্য দেখেছিলাম। তারপরে যখনই আপনি এলাকাতে আসলেন এবং তিনি পালিয়ে গেল কি দু নম্বর ব্লকে বা দু নম্বর ব্লকের মানুষের ভয় দেখানোর চেষ্টা করছে,
দেখুন, এটা এক নম্বর ব্লক, তিনটি অঞ্চল আছে। এই অঞ্চলে আমরা ট্রেলার দেখাবো, পিকচার দেখাবো কারিমুলদা দু নম্বর ব্লকে। কারিমুলদা ঢুকুক, তারপর বুঝতে পারবে শওকত মোল্লা যে ভাঙড়ের এই যে আইএসএফের ছেলেদের বা আইএসএফের লিডারদের এই কেসের ভয় দেখিয়ে, জেলের ভয় দেখিয়ে রুখে রাখা যায়নি, আগামী দিন যাবে না। কারিমুলদা ঢুকুক, তারপরে বুঝিয়ে দেবো শওকত মোল্লা বা এই ভাঙড়ের ছেলেরা কী জন্য শওকত মোল্লাকে আমরা বুঝিয়ে দেবো।
এটা কি হুঁশিয়ারি কারিমুল ইসলাম এলাকাতে আসার আগেই
হুঁশি হুঁশিয়ারি, এটা হুঁশিয়ারি না, এটা ভাঙড়ের মানুষের কথা, এটা ভাঙড়ের মানুষের কথা, সাধারণ মানুষের কথা।
সতর্কতার বার্তা?
আমরা আজকে বাড়ি এসেছি, বাড়ি আসার পরে আমরা আমি আমার ব্লকের কথা বলি, এক নম্বর ব্লকে আমরা ভাঙড় বিধানসভার মধ্যে যে তেরোটা অঞ্চল আছে তার মধ্যে আমার ব্লকের মধ্যে তিনটি অঞ্চল পড়ে। যখন আমি বাড়ি আসলাম তখন শুনলাম যে অনেকেই যে চেপেছিল, এই ছিল, অনেক বুথে অত্যাচার হয়েছে আমাদের, এমনকি অনেক বুথে মারধর পর্যন্ত চলে যায় যখন আমি ছিলাম না। আসার পরে সব নিস্তব্ধ। দুইটা আছে অনেকেই, কিন্তু বেশিরভাগই ওরা চাইছে যে দুইটা যখন দশটা অঞ্চল, কারিমুলদা আছে ওখানে এবং ওইদুলদাও আছে, আরও নেতৃত্ব আছে, তাদেরকে বিশেষ করে কারিমুলদাকে, কারণ আমাকে যখন পিসিতে নেয় বারংবার প্রতিটা থানার প্রশাসন আমাকে জিজ্ঞাসা করে যে কারিমুল কোথায় আছে, কারিমুল কোথায় আছে বলতে হবে। আমার সঙ্গে সত্যি কথাই কারিমুলদার সঙ্গে তখন সম্পর্ক ছিল, মানে যোগাযোগ ছিল না, সেক্ষেত্রে আমি বলতে পারি যে কোথায় আছে। কিন্তু আমরা দেখেছি যতটুকু সম্ভব ওরা চাইছে বা শাসক দলের লিডাররা চাইছে প্রশাসনদেরকে দিয়ে যে কোনো হালাতে ওই সাইডে কারিমুলদা এবং ওইদুলদা দুজনকে যদি তুলে দেওয়া যায়, আগামী দিন হয়তো ছাব্বিশে ওদের জায়গা পরিষ্কার হবে। কিন্তু ওরা ভুল ভাবছে, ভাঙড়ে একটা ওহিদুল, একটা কারিমুল, একটা রাহুল বা একটা রাজিবুল বা যতই আমাদের নেতৃত্ব যদি তুলে নেয়, কিন্তু এক একটা কিন্তু সব একটা একটা রাহুল, এক একটা কারিমুল, এক একটা ওহিদুল সব তৈরি হয়ে আছে ভাঙড়ে। এটা শওকত মোল্লা বা উদ্যোগ নেতৃত্ব লোক জানে না। যদি আমরা এলাকায় নাও থাকি কিন্তু এই ভাঙড়ের মানুষ জিতিয়ে নওশাদ সিদ্দিকীকে ভাঙড় এই বাড়িতে পাঠাবে ছাব্বিশ সালে।